Good afternoon বন্ধুরা, আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে আমি হাজির হয়েছি অনেক দিন পর। তো আশা করছি সকলে খুব ভালো রয়েছো। তো আমরাও এখন ভালোই রয়েছি। ভালো ছিলাম না বলেই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ যখন ভালো থাকি সেই মুহূর্তটাই তোমাদের সামনে তুলে ধরতে ইচ্ছে করে। তবে মন যদি ভালো না থাকে সেরকম অ্যাক্টিভভাবে তোমাদের সামনে হাজির হতে পারি না, তখন একদমই ভালো লাগে না। এই যে এক ছাদ পুরো একদম প্যান্ডেল খাঁচানোর মতো পুরো মানে জামা কাপড় আর কি মেলে দিয়েছি। তো চলো এখন নিচে যাব। কয়েকদিন থেকে একটু মেঘ মেঘ করছে, তবে দেখছি বিকেল থেকে একটু রোদ্দুর দিয়েছে, তাই আর কি সমস্ত কিছুটাই মেলে নিলাম। আর এইদিকে আর কি বিছানা চাদরটাও আজকে চেঞ্জ করেছি, তো তার জন্য আর কি বিকেল দিকে চেঞ্জ করলাম। সকাল দিক থেকে মানে ছেলে সকালে আর কি জল ফেলে দিয়েছিল পুরো, তো ম্যাট্রেসটা পুরো ভিজে গেছিলো, তার জন্যই আর কি একটুখানি ওপেন রেখেছিলাম খোলা, তারপর সেটা শুকিয়ে যেতে বিকেল দিক করেই আর কি আমি এই যে চাদরটা বিছিয়ে দিয়েছি। আর এখনও পর্যন্ত ভোরের দিকে না গায়ে দিতে হচ্ছে যেন, তবে এক এক সময় মনে হচ্ছে ফ্যান চালায়, আবার এক এক সময়ে মনে হচ্ছে না প্রচণ্ড পরিমাণের আর কি ঠান্ডা লাগছে। তো এর জন্য এগুলোকে ঢুকাতেও পারছি না, এই বাইরেই রাখতে হয়েছে, কিছু করার নেই। তো দেখা যাক দু চারটে দিন ওয়েট করে নিই, কারণ বৃষ্টি হবে হবে করছে বা হচ্ছেও মাঝে মধ্যে ঝিরিঝিরি এই আর কি। তোমাদের ওইদিকে কি বৃষ্টি হচ্ছে? আমাদের বাঁকুড়ায় কিন্তু বেশ ভালোই বৃষ্টি হয়েছে আর কি। তো চলো এরপরে আর কি ছেলে টিউশন যাবে। তো এইটা হচ্ছে বুধবারে শ্যুট করেছিলাম, বৃহস্পতিবারই তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করার কথা ছিল, কিন্তু বুধবারে রাত্রির থেকে সৃজনের প্রচণ্ড পরিমাণে শরীর খারাপ, মানে কাশি, এত কাশি আমি কখনো দেখিনি। তো তাই আর কি মানে ওকে ঠিক করতে করতে আমার দুটো দিন গেল। আসলে একটাই ঘর আর হচ্ছে আমি, মানে ওর বাবা আর কি অতটাও সময় দিতে পারে না, ওরও অফিস রয়েছে। তো ছেলের কিছু হওয়া মানে আমার প্রচণ্ড একটা টেনশন, প্রেশার সব কিছুই যায় বলতে পারো। তো এই যে ছেলে স্কুল থেকে আসার পর ওকে একটু পড়াগুলো রেডি করাচ্ছিলাম টিউশনের, আর তারপর এই যে ব্যাগটা গুছিয়ে দিয়েছে, এখনও নিচে খেলতে গেছে। বুধবার পর্যন্ত বেশ ভালো ছিল, কোনো রকমের কোনো সমস্যা ওর থাকেনি। তবে ওর আর কি যে সমস্যাটা রয়েছে ডাস্টের থেকে অ্যালার্জি, আর তার সাথে আমরা যদি ভুল জায়গায় গিয়ে পৌঁছাই তো সেই বলতে পারো সেই সাফারটা আমাদেরকেই করতে হয়। তো আমি যে ডক্টরবাবুকে দেখাতাম বেটুর ছোটোবেলা থেকেই, সেই ডাক্তারবাবুর কাছেই আমি গেছিলাম, কিন্তু এখন মানুষের আর কি সব দিক থেকে ব্যবসায়িক মনোভাব, তো সেই সূত্রে আর কি আমার ছেলেটার এতটা শরীরটা খারাপ হয়ে গেল, নয়তো অনেক দিন আগেই ওর সেরে যাওয়ার কথা ছিল।
ঠিকই আছে, সময় এক একবার এরকম খারাপ আসে আমাদের জীবনে, আর সেটাকে আমাদেরকে ওভারকাম করে আরও এগিয়ে যেতে হবে, এটাই তো আমাদের জীবনের লক্ষ্য, তাই না? তো সেইভাবেই আর কি আমিও চেষ্টা করছি যে ছেলেকে যেন একদমই সুস্থ করতে পারি। আর দেখো এই যে বুধবারের রাত্রেবেলাতে আমি একটু চিকেন বানিয়েছিলাম, চিকেনটা ফ্রিজ থেকে বের করে রেখেছিলাম মোটামুটি দুপুর করে। তারপর আর কি যেহেতু এগুলো সলিড পিস তো এর জন্যই ভেবেইছিলাম যে এটা দিয়ে একটা নতুন কিছু রেসিপি আমি বানাবো। আর সেদিনে জানো তো ওর বাবা আর সৃজন মিলে একটা দোকানে চিকেন মাঞ্চুরিয়ান খাবো খাবো করছিল। তো আমি বললাম যে মাঞ্চুরিয়ান কিনে খেতে হবে না, আমি তোদেরকে বাড়িতে বানিয়ে দেবো। ব্যাপারটা কি হবে, লেস অয়েলে হবে, আর যে অয়েলটা ইউজ করব না কেন সেটা যে কোনো ব্র্যান্ডেড অয়েল হবে, তো এই ক্ষেত্রে কিন্তু হেলথের পক্ষে সেটা ভালো হবে, কখনোই খারাপ হবে না। তো চিকেনটাকে আমি মোটামুটি একটা ছোট ছোট করে কেটে নেওয়ার পরে এখানে চিকেনের ওপরে আমি হলুদের গুঁড়ো, নুন, একটুখানি ধনের গুঁড়ো দিয়েছিলাম, আর অল্প একটু করে জিরের গুঁড়ো দিয়েছিলাম। এগুলো আমি বাড়িতেই বানাই, তো তার জন্যই আর কি মোটামুটি শেষের মুখে। আর এই যে একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর আদা রসুনের পেস্ট যে প্যাকেটগুলো হয় সেটাই আর কি এখন আমি এখানে দিয়ে দিচ্ছি, কারণ একটু তাড়াহুড়োই পড়ে গেছিলাম, ছেলেকে টিউশনে দিতে যাওয়া এই দায়িত্বটা আমার ওপরেই এসে পড়েছিল আজকে, তো তার জন্যই বলতে পারো। এদিকে টক দই দিয়ে বেশ কিছুটা কারি পাতা আমার গাছের থেকে তুলে নিয়ে এসে সেটাকেও দিয়ে দিলাম। এখন এটাকে ম্যারিনেট করে আমি মোটামুটি মিনিট 15-র জন্য এটাকে রেস্টে কিন্তু রাখবো। মানে যতক্ষণ আগে আমি ম্যারিনেট করতে পারবো ব্যাপারটা কিন্তু তত ভালো হবে, এটাই আর কি। যে কোনো রান্নার ক্ষেত্রে মানে চিকেন যে কোনোভাবে রান্না করো না কেন এই ম্যারিনেশনটা একটা বিশাল ভ্যারি করে, তো তাই এটাকে আমি মোটামুটি আধ ঘন্টা মতো আর কি ম্যারিনেট করে রেখে দেবো। তো এইদিকে চিকেনটা ম্যারিনেট হতে হতে আমি কয়েকটা কাজ রয়েছে যেগুলো না করলেই নয়, সেগুলো আর কি সারছি। বলতে এই যে তেলের একদম কন্টেনারে তেল শেষ হয়ে গেছিলো, তো তার জন্যই আমি এখন তেলগুলো ঢেলে নিচ্ছি। সর্ষের তেল একদমই বাড়ন্ত হয়ে গেছিলো, তো যে কোনো রান্না বান্নাতে একটুখানি সর্ষের তেল দিই আর কি, সকালের দিকে যে রান্নাগুলো হয়। তো সাথে কিন্তু সাদা তেলটাও আর কি আমার রিফিল করতে হতো, তো সেটাই করলাম। তো এই আর কি টুকটাক কয়েকটা জিনিস বেশ বাড়ন্ত হয়ে গেছিলো। আর রান্নাঘরে হাতের সামনে যদি জিনিসগুলো না থাকে তখন দেখবে কাজে কর্মে একদমই মন লাগে না, মনে হয় না যে কাজটাকে করি বা ঠিকঠাকভাবে আর কি গুছিয়ে করতে পারি না অনেক সময়। অনেক সময় আমাদের হাতে হয়তো 5 মিনিট সময় আছে, আমাদেরকে টিফিন রেডি করতে হবে কি রান্না রেডি করতে হবে, মানে বিশেষ করে যাদের অফিসের ব্যাপার রয়েছে তাদের কথাই আমি এখানে বলবো, বা বাচ্চার টিফিন তো আমাদের কম বেশি সবাইকেই রেডি করতে হয়। তো সেই ক্ষেত্রে হাতের সামনে জিনিসগুলো যেন সমস্তটাই পাই সকাল দিকে, সেই চেষ্টাটা আমি রাত্রেই করে রাখি। তো এই যে নুনের কৌটোতে নুনটাও শেষ হয়ে গেছিলো, আর এখন তো আমি এই হিমালয়ান সল্টটা ইউজ করি, তো বলতে নেই মানে কারোরই কোনো আর কি সমস্যা হয় না। তবে এরকম লবণ খেলে কিন্তু শারীরিক অনেক সমস্যা আসতে পারে। তো এর জন্য যারা একটুখানি পারবে অ্যাফোর্ড করতে তাদেরকে বলবো যে অবশ্যই এই নুনটাকে ট্রাই করো বা এই নুনটাকে ইনক্লুড করো নিজেদের খাদ্য তালিকায় আর কি। আর এই যে পোস্তটাকেও ঢেলে নিলাম। আর আমাদের এই কিছুদিন আগে খাদি মেলা হয়েছিল বাঁকুড়ায়, তো খাদি মেলাতে জামা কাপড় সেরকম কিছুই কিনিনি, টুকটাক দু একটা কিনেছিলাম। তবে যেটা কিনেছিলাম সেটা হচ্ছে আচার। এটা হচ্ছে মিক্সড ম্যাঙ্গো আচার, মানে এটার মধ্যে আর কি সমস্ত রকমের গাজর, তারপরে লঙ্কা টঙ্কা এই সমস্ত অনেক কিছুই রয়েছে। সাথে কিন্তু এই আচারের গন্ধটা পুরো আচার যেটা আর কি আমরা খাই না তেলটা মেখে, তো সেই আচারের মতো। আর আমার কাছে না এই মুহূর্তে কোনো আচার নেই, আমের দিন তো আসছে, আবারও আচার বানাবো। তো ভাবলাম যে এটার মধ্যে একটুখানি তেল অ্যাড করে রাখি, তাতে কি হয় জানো, কেনা আচারটা নষ্ট হয় না। আর সেকেন্ডলি হচ্ছে এই আচারটা কিন্তু অনেক দিন পর্যন্ত খাওয়া যায়, বা তেলটাকে কিন্তু মুড়ির সাথে মেখে কিন্তু খেতে পারবে। তো এদিকে জিরেগুলোকেও আমি ধুয়ে শুকিয়ে রাখি, তো সেক্ষেত্রে জিরেটাকেও ভরে নিলাম। আর এদিকে পাঁচ ফোড়নটা আর কি, এখন কিছুদিন ভাবছি পাঁচ ফোড়ন দিয়ে দিয়ে রান্না করব। বেশ কিছুদিন কালো জিরে দিয়েই রান্না করছিলাম, তো এক একবার মনে হয় ফ্লেভারটা একটু চেঞ্জ করি, এটাই আর কি। আর এই যে এলাচটা ঢেলে রাখলাম, দুটো কৌটোতে ভাগ করে রাখলাম, একটা হচ্ছে মশলাদানির কৌটোতে আর একটা হচ্ছে আমার একটা এলাচ রাখার কৌটো রয়েছে সেখানে। একটুখানি রান্নাঘরের জিনিসপত্রগুলো এদিক ওদিক করলে বেশ দেখতে ভালো লাগে। তাই এই যে আমার র্যাকটা রয়েছে, যেটা লম্বালম্বি ছিল সেটা চওড়াভাবে রাখলাম, তো অনেকটা জায়গাও পাওয়া গেল আর সাথে কিন্তু দেখতেও বেশ ভালো লাগছে। তো এইরকম এক একবার করে যতটুকুনি যা চেঞ্জ করা যায়, মানে আমার এই ছোট্ট ঘরে আর কি খুব একটা বেশি আমি চেঞ্জ করতে পারি না, তো অল্প সামান্য পরিবর্তন করলে কিন্তু ওই যে রান্নাঘরের যে একটা এনার্জি সেটা কিন্তু আমাদের আসে আর কি। তবে রান্নাঘরে এনার্জি আমার কখনোই কম হয় না, আমাকে যদি সারাদিন রান্না করতে বলা হয় আমি সেটাই করব, যদি না আমার শরীর খারাপ হয়। যদি আমার শরীর একটু খারাপ হয় তখন আর কি আমি একটু হ্যাঁ যাচ্ছি হ্যাঁ না এরকম ব্যাপারটা করতে থাকি, তাছাড়া বেশিরভাগ সময়টাই কিন্তু আমার রান্নাঘরেই কাটে। তো এই যে নিচে মোটামুটি আমি মশলাদানির কৌটোগুলোই রেখে থাকি, আর সামনের দিক করে নুন চিনি তারপর চা পাতা এগুলো আর কি রাখি। আর এই যে ঘিটাও সামনেই রাখলাম, কারণ এখন ঘিটা বেশ খাওয়া হচ্ছে, ছেলে তো ভালোই খাচ্ছে আর কি, ওকে দিচ্ছি। তবে আমরা মোটামুটি কোয়ান্টিটি ওয়াইজ খাচ্ছি মাঝে মধ্যে। আর এই ওপরে আমার একটা কর্নার র্যাক রয়েছে, যেটার মধ্যে আমি হাতের সামনে ব্ল্যাক সল্ট, তারপর চাট মশলা, সাথে অরিগানো, পিরি পিরি মশলা, সাথে চিলি ফ্লেক্স, সাথে কফি, হিং এগুলো আর কি রেখে থাকি। তো সেগুলো হাতের সামনে যেন পাই, এর জন্য আমি এক একবার করে সমস্তটা চেক করে নিই, দেখে নিয়ে আবারও গুছিয়ে রাখি। আর এই যে এইভাবে করে একটু ঘুরিয়ে দিলাম, দেখো দেখতে বেশ ভালো লাগছে। মশলাদানির কৌটোটাও হাতের সামনে থাকলো, আর সাথে এই যে এরকম একটা র্যাকে করে আমি কিন্তু আমার লাইটার সাথে একটা গ্রেটার, এই সমস্ত কিছু আর কি রাখি। তো দেখো দেখতে বেশ ভালো লাগছে। আর চলো আমার এদিকে আধা ঘন্টা মতো সময়ও পেরিয়ে গেছে, আবারও রান্নায় লেগে যেতে হবে আর কি। তো এদিকে যে ম্যারিনেট করা ছিল চিকেনটা, সেটার মধ্যে আমি অল্প একটুখানি রুটি করার আটাই দিয়ে দিলাম, আর কিন্তু একটা ডিম আমি এর মধ্যে দেব। তো ব্যাস, তারপরে পুরো ব্যাপারটাকে বেশ ভালো করে আরও মিক্সড করে নিতে হবে। তার আগে কিন্তু এদিকে আমি তেল বসিয়ে দিয়েছি গরম করতে, কারণ এখন পাকোড়াগুলো ভাজবো। আগে পাকোড়াগুলো ভাজবো, তারপর আর কি মাঞ্চুরিয়ানটা রেডি করব। তো মাঞ্চুরিয়ানের মধ্যে কিন্তু ডিমটা মাস্ট। অনেক সময় চিলি চিকেনের পাকোড়া যেটা ভাজি আর কি, তাতে কিন্তু ডিম না দিলেও চলে, বাট আমরা যে মাঞ্চুরিয়ান করব তার মধ্যে কিন্তু ডিমটা দেওয়াটা মাস্ট। আর যখন প্রথমে ম্যারিনেট করছি তখন কিন্তু যদি ডিমটা দিয়ে রাখি তাহলে এই ফেনা ব্যাপারটা এতটা হয় না, তবে ইনস্ট্যান্ট দিয়ে ইনস্ট্যান্ট আর কি তেলের মধ্যে দিলে তখন কিন্তু এই ফেনাটা ওঠে। তো সেই ক্ষেত্রে আগেও কিন্তু ডিমটাকে অ্যাড করে রাখতে পারো, বাট আমি এইভাবেই আর কি করে থাকি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর হ্যাঁ, কারি পাতাটা দেওয়ার চেষ্টা করবে, না হলে কিন্তু একটা চিলি চিকেনের ফ্লেভার চলে আসবে। তো এই খাবারগুলো না মোটামুটি একই রকমের খেতে লাগে, ওই দু একটা আর কি জিনিসের জন্য একটুখানি হেরফের হয়, আর কিছুই না। তো দেখো মোটামুটিভাবে ভাজা হয়ে গেছে। ছেলেকেও একটু আর কি পকোড়াটা দেবো, ও পকোড়া খেতে খুব পছন্দ করে। তো ভাবলাম যে একটু ভালো করে প্রথমেরটা ভাজি, সেকেন্ডের থেকে অতটাও ডিপ ফ্রাই না করলেও হবে, জাস্ট মোটামুটি একটুখানি ভেজে নিয়ে আবার তো যখন রান্নাটা করব তখন একটুখানি ফ্রাই হবে, তো তাতেই হয়ে যাবে। আর যেহেতু চিকেনটা অনেকক্ষণ ম্যারিনেট করা রয়েছে, সাথে চিকেনটা একদম ছোট করে কাটা রয়েছে, তার জন্য কিন্তু সিদ্ধ যে ব্যাপারটা সেটা কিন্তু কোনো হেরফের হবে না। তো এইভাবে আমাকে তিনবারে আর কি ভেজে নিতে হয়েছিল, মোটামুটি 300 গ্রাম মতো চিকেন কিন্তু আমার ছিল। তো এই যে সেকেন্ড লটেরটা, এটা মোটামুটি দেখো একদমই তেলটা তখন শেষ হয়ে এসেছে, তবে একদম কড়াটা গরম ছিল তো তার জন্য কিন্তু উঠতে কোনো অসুবিধা হয়নি। আর তেল কমেও কিন্তু এই রান্নাটা একই রকম টেস্ট হবে, তাই তেলটা বুঝে শুনে দেওয়াটাই আমার মনে হয় ভালো, কারণ নিজেদেরই তো হেলথে যাবে, তো যার যেরকম প্রয়োজন সেই অনুযায়ী। তবে তোমাকে যখনই রেস্টুরেন্টে বানিয়ে দেবে নিশ্চয়ই এরকম তেলে বানাবেও না, আর অনেক দিনের পাকোড়া যে ভাজার তেলগুলো আগেকার, সেগুলো কিন্তু ওরা রান্নাতে ইউজ করে। তো সেই ক্ষেত্রে এই ধরনের খাবারগুলো হালকা করে একটুখানি সময় নিয়ে বাড়িতে বানালে মানে একটু মনটাও ভালো হয়, আর সাথে কিন্তু খাওয়াটাও ভালো। তো আমি আবারও সামান্য একটু তেল দিয়েছিলাম, তার মধ্যে আমার কয়েকটা শুকনো কারি পাতা ছিল, ধুয়ে শুকিয়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিয়েছিলাম। তারপর আদা, প্রথমে আর কি রসুনটা দিলাম, তারপর আর কি আদাটা দিলাম। তো এখন আদা রসুনের যে একটা সুন্দর ফ্লেভার, সাথে কারি পাতা, মানে এত সুন্দর গন্ধটা বেরিয়েছিল তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। মানে এটা একটা বলতে পারো সাউথ ইন্ডিয়ান ডিশ টাইপের খেতে হয়েছিল অনেকটা।
তো তারপরে এদিকে আমি কিন্তু কেটে রাখা ক্যাপসিকাম আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা তো খুব ছোট ছোট করে কাটিনি, মোটামুটি বড়ই রেখেছিলাম সাইজে। তো ব্যাস, এরপর আর কি এর মধ্যে সামান্য একটু আমি লবণ দেবো, জাস্ট ব্যাপারটা একটু গলে যাওয়ার জন্য। তো এই আর কি চেষ্টা করি সবসময় সবাইকে হ্যাপি রাখার, যেন হেলথের দিক থেকে সবাই ভালো থাকে, এটাই সবসময় মনে প্রাণে চেষ্টা করি। কিন্তু সব কিছু করার পরেও যখন দেখি মানে কেউ একটা পরিবারের অসুস্থ হয়ে যাচ্ছে, দেখো তিনজন মিলে থাকি তো সেই ক্ষেত্রে তিনজনের মধ্যে যে কোনো একজন যদি আমরা অসুস্থ হয়ে পড়ি না, তো বাকি দুজনের অবস্থাটা সত্যি ভীষণ শোচনীয় হয়ে যায়। এক্ষেত্রে শুধুমাত্র ওরা অসুস্থ হলে বলবো সেটা নয়, আমি অসুস্থ হলেও ওদের ব্যাপারটা ঠিক একই জায়গাতে গিয়েই দাঁড়ায় আর কি। তো এই যে এখানে একটু টমেটো কেচাপ আমি দিয়ে দিয়েছিলাম, আর কিন্তু কোনো সস আমি এর মধ্যে দিইনি। ব্যাস, তারপর ভেজে রাখা চিকেনটা আমি এর মধ্যে দিয়ে দিয়েছি। ফ্লেম কিন্তু একদম লো থাকবে, লো ফ্লেমে ব্যাপারটা পুরো ভাজা হবে। এটা বলতে পারো খানিকটা স্টার্টার আইটেম, মানে স্টার্টারে এটা খেতে জাস্ট অসাধারণ লাগবে। একটু সন্ধ্যের দিকে হয়তো বানিয়ে দেওয়া হলো। আর শেষে যেটা যাচ্ছে সেটা হচ্ছে স্প্রিং অনিয়ন। তো এটা তো সত্যি আমার খুব ভালো লাগে। আমি এটা মোটামুটি 20 থেকে 21 দিন মতো স্টোর করে রেখেছি, একই রকম রয়েছে, আবারও আমি স্টোর করে রাখবো। এখন পাওয়া যাচ্ছে যেহেতু বাজারে অ্যাভেলেবেল, সব সময় এগুলো পাওয়া যায় না, তো সেই ক্ষেত্রে এই টাইমটাতে আমরা যদি একটু স্টোর করে রাখতে পারি এই জিনিসগুলো, তাহলে কিন্তু অনেক দিন যাবতই আর কি খেতে পারবো এটাই। আর শেষে একটু ধনেপাতা দিয়ে দিলাম। তো ব্যাস, যখন সিজনাল ধনেপাতা থাকবে আর কি আমাদের নর্মাল সেটা দেবো, নয়তো যে এখন বিদেশি ধনেপাতা বেরিয়েছে সেটা দিলেও চলবে। তারপর শেষে আর কি একটু সাদা তিল, এটা হচ্ছে ব্যাপারটাকে পুরো ক্রাঞ্চি করে দেয়। তো রয়েছে হাতের সামনে দিয়ে দিলাম, না থাকলে জাস্ট স্কিপ। আর এই জায়গায় কিন্তু পোস্ত দিলেও খেতে ভালো লাগবে। যারা অনেক সময় আমরা আলু ভাজাতে বা কোনো কিছুতে একটুখানি গোটা পোস্ত ছড়িয়ে দিই, তো সেই ক্ষেত্রে কিন্তু এটাতেও পোস্তটা দিলে খেতে ভালোই লাগবে, খারাপ লাগবে না। আর হ্যাঁ, মাঝখানে আমি জাস্ট দু চার দানা আর কি চিনি দিয়েছিলাম একটু ফ্লেভারটার জন্য, ওটা কোনোভাবে স্কিপ হয়ে গেছে, ভিডিও অন হয়নি, তো তোমাদের সাথে তাই শেয়ার করে দিলাম। তো আজকে ছেলের আবদার ছিল, মা এত সুন্দর একটা চিকেনের রেসিপি বানিয়েছো, এর সাথে আমি রুটি খাবো না, তো এর সাথে আমি পরোটা খাবো। আসলে কি বলো তো, মায়ের মন, প্রথমে ওকে বললাম যে হ্যাঁ ঠিক আছে চল তাহলে তোকে আমি রুটি করে দিচ্ছি। তারপরে আর কি মনে হলো যে না না, ছেলেটা বলছে পরোটা, কিছু হবে না, হালকা তেলে একটুখানি পরোটা ভেজে দিই। তো ওই আর কি প্রথমে রুটির মতো সেঁকে নিয়ে তারপর সেটাকে একটু তেল দিয়ে দিয়েছিলাম। আর সাথে ছিল গুড়ের রসগোল্লা। আমাদের এই শীতকাল যাবৎ দু একদিন ছাড়া ছাড়াই বলতে পারো গুড়ের রসগোল্লাটা থাকেই থাকে, তো চলে গেলে তো আর পাবো না, এটাই আর কি। তো চলো বন্ধুরা, আজকের মতো এখানেই, tata, bye bye, good night.